শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি lunch নিয়ে। এই যে ভাত বাড়া হয়ে গেছে, মা কিন্তু আবার তরকারি গুছাচ্ছে। এটা হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে, না কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। এই যে অল্প করেই করেছি যাতে দুপুর দেখো গায়ে না পড়ে, আস্তে আস্তে দাও।
না না, আমি কি বলতো অল্প করে করতে বলেছি, কারণ বেশি করে
হ্যাঁ অল্প অল্প করে করেছি, সবাই দিয়ে দাও, রেখে রাখার দরকার নেই, অল্প অল্প করে সব সব নিয়ে নাও, রাখার কোনো প্রয়োজন নেই। রাখলে রাতে কি করি সে রাতেটা পরে দেখা যাবে। আর এখানে করেছি, হাত দিয়ে দাও বেগুন ভাজাটা, হাত দিয়ে দাও।
থাক না।
এই হচ্ছে বেগুন ভাজা, আমাকে দুটো দাও, কেন বাবা বাবাও খায় না।
তাই বেগুন ভাজা আমিও খাই না, কিন্তু তুই শুনবি না তো।
হ্যাঁ না গাছের বেগুন তো একটু খাও, সাদা বেগুন। এই হচ্ছে বেগুন ভাজা দিয়েছি। আর এখানে করেছি পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। এটা হচ্ছে কাতলা মাছের ঝোল, আর এই হচ্ছে চাটনি। আর এখানে লেবু নিয়েছে। দেখো তো খেয়ে মাছটা কেমন হয়েছে, এই কুমড়োটা কেমন হয়েছে খেতে।
আমি এক পিস লেবু নিলাম, খাবো কিনা জানি না, পরের প্রশ্ন এটা।
পরের প্রশ্ন সেটা। সত্যি ভালো হয়েছে?
ফাটাফাটি। আমি তো বাড়িতে এসব রান্না করি না, সত্যি কথা বলতে।
হ্যাঁ মা একটু হালকা পাতলা রান্না করতেই ভালোবাসে।
হুম,
বড় বড় তরকারিটা না গুছ বেড়ে দিই বুঝলে,
যা হচ্ছে ধরি আমি দে
পটল আলু এই যে। না না আমি ধরছি। চাটনি অল্পই দিচ্ছি, কেন উনি আবার চাটনি খান না। আর এই যে মারে পটল আলুর তরকারি দিচ্ছি, মা বলছে আমার চিংড়ি মাছ দিবি না, অল্প করে দিবি। বেগুন ভাজাটা না খেলে ছেড়ে দাও, বেগুন ভাজা তুমি ভালো খাও না তো।
না, খেয়ে নিয়েছি খেয়ে নিয়েছি।
আর বলছে চিংড়ি মাছ দিবি না, তো চিংড়ি মাছগুলো বেছে বেছে এই যে আমার পাতে তুলে দিচ্ছে। এই দেখো,
কি বলতো, আমি এমনি অত সবজি অত ভালোবাসি না, তাও খাই। মেয়ে মাছ অত ভালোবাসি, দেখো জামাই কত মাছ নিয়ে এসছে।
কোন মাছের পিসটা খাবা মা তুমি? কোনটা দেবো বলো তো এখান থেকে দেখো কোনটা দেবো।
ছোট দেখে দে, ছোট দেখে দে, সবই তো বড় বড়, দে এক পিস দে, দে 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 দে।
এটা দিন, এটা দিন।
হ্যাঁ, তাও তো বড়।
উনি দোকানে মাল দিচ্ছে এই যে। আর আমাদের এখানে ভাত গুছিয়ে মারে খেতে দিয়ে দিয়েছি। টেবিলটা ছোট তো, তিনজনে একসাথে বসলে একটু অসুবিধা হয়ে যায়। তো আজকে হচ্ছে এই খাওয়া দাওয়া আমাদের।
খুব ভালো হয়েছে রান্নাগুলো।
হুম আসলে আমি রান্না করেছি তো, এক এক সময় নিজের রান্নার থেকে অন্য কেউ রান্না করলে সেটা খেতে ভালো লাগে।
হুম, আর ভাতটা গরম গরম,
হুম তো আমাদের খাওয়া দাওয়া তো চলবেই। তো অনেক বেলা হয়েছে, তোমরাও খেয়ে নাও। ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর কি বলবো, টাটা বাই বাই। ঝোল করিনি, সমস্যা হয়ে যাচ্ছে, ঝোল করিনি। আর এই হচ্ছে মাছ,
বেশি দিবি না, একদম অল্প। ব্যাস ব্যাস ব্যাস। ওটা কি রে?
এটা তোমার, এটা গোপালের দিচ্ছি।
ও আমাকে দিল অল্প দিবি। কত পদ রান্না করেছিস।
আবার স্বামীর নাম ধরে ডাকলাম, অনেকে আবার কি বলবে তার।